টাকার লো'ভে আমার সৎ মা মাত্র সতেরো বছর বয়সে চল্লিশ বছরের এক ছেলের সাথে আমাকে বিয়ে দিয়ে দিয়েছিল।
প্রথম দিকে আমার বাবা এই বিয়েতে একদমই রাজি ছিল না।
পরবর্তীতে সৎ মায়ের চাপে পড়ে আর সংসারের আর্থিক অবস্থা বিবেচনা করে বাবাও শেষ পর্যায়ে এই বিয়েতে রাজি হয়ে যায়। ছোটবেলায় পারিবারিক কিছু সমস্যার কারণে আমার মা বাবা সেদিন আলাদা হয়ে গিয়েছিল। বাবা মার এভাবে আলাদা হয়ে যাওয়ার পর থেকে আমি বাবার কাছেই বড় হয়েছি। মা চলে যাওয়ার একুশ দিন পরেই বাবা আরেকটা বিয়ে করেছিল। আর আমার বাবার বিয়ের কয়েক মাস পরেই আমার নিজের মাও অন্য আরেকজনকে বিয়ে করেছিল। এভাবে তারা দুজনেই নিজেদের নতুন জীবন ও নতুন সংসার গুছিয়ে নিয়েছিল। আর এইদিকে আমি একদম একা হয়ে গিয়েছিলাম। বাবা মা কেউই কাছে ছিল না। কাছের ব্যক্তি বলতে শুধু আমার একমাত্র দাদিই ছিল। তার কাছে একমাত্র আমার দুঃখ সুখের গল্প করতে পারতাম, তার আঁচলে নিজের মুখ লুকাতে পারতাম। তবে সেও আমাকে ছেড়ে এই পৃথিবী থেকে একবারের জন্য চলে গিয়েছিল। আমার আর দুঃখ সুখের গল্প করার মতো কেউই ছিল না। আমার হয়ে কথা বলার মতো শেষ মানুষটাকেও আমি হারিয়ে ফেলেছি। আমার সৎমা সবসময় আমাকে বিয়ে দিয়ে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করত। তবে সে সবসময় চাইতো একটা বয়স্ক লোকের সাথে আমাকে বিয়ে দিতে। আমি যদি আমার স্বামীর চেয়ে অল্প বয়সী হই, তাহলে আমার স্বামী অন্য কোনো মেয়ের জন্য আমাকে আমার মায়ের মতো ছেড়ে দিবে না, আর আমিও আমার সৎ মায়ের জন্য বোঝা হয়ে দাঁড়াবো না। আমার বয়স যখন বারো, তখন থেকেই আমার সৎ মা অনেক বয়স্ক লোকের ঘর দেখতো আমাকে বিয়ে দেওয়ার জন্য। তবে বয়স্ক হলেই শুধু হবে না, তার অনেকগুলো টাকা থাকতে হবে। আমার নাম আয়েশা, আমার বাড়ি চাঁদপুরে, আমার শ্বশুর বাড়ি পাবনাতে। আমার বাবা পেশায় একজন নাপিত। আর্থিক অবস্থার দিক থেকে আমরা খুবই গরিব, এই ধরেন দিন আনে দিন খায় এরকমই। তবুও আমার সৎ মায়ের শখের কোনো কমতি ছিল না। রঙিন শাড়ি, নতুন ফার্নিচার, নতুন নতুন খাট, আলমারি, টিভি, ফ্রিজ এগুলোই ছিল আমার মায়ের চাহিদা। আমার বাবা যখন সৎ মায়ের এসব চাহিদা পূরণ করতে পারতো না, মেয়েকে বুড়ো বেটার সাথে বিয়ে দিয়ে সেখান থেকে টাকা আনো। তারপর আবার বাবাকে না জানিয়ে অনেক জায়গা থেকে কিস্তি তুলতো, আর তখন সেই কিস্তিগুলো আমার বাবাকেই পরিশোধ করতে হতো। আমার সৎমা তো আগে থেকেই সুযোগও ছিল, একটা বুড়ো বেটা পেলেই আমাকে তার সাথে বিয়ে দিয়ে দিবে। কিছুদিন পর আমার জন্য একটা পাবনা থেকে ছেলের ঘর আসে। ছেলের ধন সম্পদের কোনো অভাব নেই, অনেক অনেক টাকা আছে, ছেলেটা প্রবাসী। এসব শুনে আমার সৎমা আর আমার বাবা দুজনেই রাজি হয়ে যায়। তবে যখন জানতে পারে ছেলের বয়স চল্লিশ বছর, তখন প্রথমে আমার বাবা এই বিয়েতে মত দেয়নি। তবে পরবর্তীতে আমার সৎমা বাবাকে বুঝিয়েছে, আর ছেলেটা বলেছিল আমাদের যতগুলো কিস্তি আছে সবগুলো সে পরিশোধ করে দিবে আর তাদেরকে আর্থিকভাবে অনেক সাহায্য করবে এবং আমাদের পুরো সংসারের দায়িত্ব নিবে। শেষ পর্যন্ত সংসারের কথা চিন্তা ভাবনা করে আমার বাবাও এই বিয়েতে রাজি হয়ে যায়। বিয়েতে আমার কোনো মতামত না নিয়েই হুটহাট করে বিয়েটা ঠিক করে ফেলেছিল। আমি কখনো রিলেশন করিনি, কোনো ছেলেকে কখনো
ভালোবাসিনি, তবুও এই বিয়েতে আমার এক বিন্দুও আনন্দ ছিল না। আর এভাবেই আমার মতের বিরুদ্ধে বিয়েটা হয়ে গেল। বিয়ের আগে ছেলেটা যে কথাগুলো দিয়েছিল সবগুলো কথাই সে রেখেছিল। বিয়ের সময় সে আমার বাবাকে অনেকগুলো টাকা দিয়েছিল আর আমাকেও অনেক দামি দামি গহনা, শাড়ি, ফোন এসব দিয়েছিল। বিশ বছর প্রবাসে থাকার কারণে ঠিক বয়সে বিয়ে করতে পারেনি। যদি সে সময় মতো বিয়ে করতে পারতো তাহলে আজকে তার আমার বয়সী একটা মেয়ে থাকতো। অভাবের কারণে হয়তো আমার মা বাবাকে ছেড়ে গিয়েছিল, কিন্তু আমি এই স্বর্ণে মোড়া বাড়িটাতে থাকার পরেও আজকে আমি সুখে না। কারণ আমার স্বামীর রাজপ্রাসাদের মতো বিল্ডিং থাকার পরেও আমি কখনো আমার ইচ্ছে মতো ছাদে যেতে পারি না। আমার কাছে এখন লাখ টাকা দামের ফোন থাকার পরেও ইচ্ছে হলেই আমি যে কারোর সাথে কথা বলতে পারি না। এমনকি বাড়ির পুকুর পাড়েও আমার গোসল করা নিষেধ, ইচ্ছে হলেই বাড়ি থেকে বের হওয়া নিষেধ, আর আমার বাবার বাড়ি তো একদমই যাওয়া নিষেধ। আসলে টাকা থাকলেই সুখী হওয়া যায় এটা একটা ভুল ধারণা। টাকা কখনো মানুষকে সুখ এনে দিতে পারে না। এখন আর আমি অভাবী না, তারপরও আমি সেই আমার বাবার অভাবী সংসারটাকে মিস করি। যারা মনে করেন বয়স্ক লোকের সাথে বিয়ে দিলেই আপনার মেয়ে সুখে থাকবে আর টাকা থাকলেই আপনার মেয়ে রাজরানীর মতো হয়ে থাকবে, আপনাদের সবচেয়ে বড় ভুল। বয়স্ক লোকেরাই তার বউকে সবচেয়ে বেশি সন্দেহ করে আর সব সময় ঘরবন্দি করে রাখে। আর প্রবাসীর বউদের তো সমাজের মানুষরাও আলাদা চোখে দেখে, তারা কিছু করলেও দোষ, না করলেও দোষ। আসলে প্রবাসী ছেলেদের বউ হতে হলে অনেক ধৈর্য লাগে। গল্পটি একটি আপুর জীবন থেকে নেওয়া। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।